এবং আমাদের অনুমতিক্রমে, ডিজির অনুমতিক্রমেই সে বাইরে যায়। এবং আমরা তখন বলা হয়েছিল যে ও যে হয়তো সৈনিকদেরকে উনি গিয়ে মোটিভেট করতে পারবেন, সেই কারণে তাকে যেতে অনুমতি দেওয়া হয়েছিল। সাথে জাইদিও গিয়েছিল, জাইদি যেহেতু ওই পাশেই ছিল ও বোধহয় চলে গেছিল। আমি বারবার বলতেছিলাম, কিন্তু ওই সময়ে যে ডিজি জেনারেল মইনুল ইসলাম ছিলেন বা অন্যান্য যারা ছিলেন তারা কেউ আমার এইটাকে অথরিটি হিসাবে নিতে চাচ্ছিল না। আমি বারবার বলছিলাম সে গেছে এবং সে মারা গেছে, তাকে এই শহীদের মধ্যেই আনতে হবে তাকে। তখন এই পয়েন্টটা প্রতিদিন বিকালে আমাদের পাঁচটার সময় একটা মিটিং হতো, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা উত্তর দেওয়া হলো, যদি ওইখানকার বেঁচে থাকা কোনো অফিসার যদি নিজের দায়িত্ব নিয়ে একটা স্টেটমেন্টের মতো করে দেয় তাহলে পারেই ওনাকে শহীদের ঘোষণা করা হবে। তখন আমি ওনাকে একটা বিবৃতি দিই, যে বিবৃতিটি আবার আমাদের বিডিআর হেডকোয়ার্টার থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। সেইটাকে প্রসেস করে আনতে আনতেই পাঁচ মাস দেরি হয়েছে। আমি জাস্ট হান্নানের সুবিধার জন্য বললাম, এই কারণে হয়েছে। কারণ আমি যদি স্টেটমেন্টটা না দিতাম তাহলে ওনাকে কিন্তু শহীদ হিসাবে ঘোষণা করা হতো না, কারণ উনি ছিলেন, আমি আমার চোখে দেখা, উনি আমার সাথে আমাদের সাথেই ছিলেন। এই কারণে আমি তখন ইচ্ছাকৃতভাবেই বারবার বলেছিলাম এবং ওনাদেরকে দেওয়া হয়েছিল। আচ্ছা, যাই হোক, এই সময় আপনার ডিজি যখন বসে আছে, এর মধ্যে ডিজি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেছিলেন। প্রধানমন্ত্রী বললেন যে একটু অপেক্ষা করো, আর্মি মুভ করেছে, তো কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে রেস্কিউ করবে। এখানে একটু বলে রাখি, এখানে কিন্তু আমরা ওই সিপাহী মঈনের যে অস্ত্রটা ছিল, ওই অস্ত্রটা কিন্তু আমাদের কাছে ছিল, গুলি ভর্তি অস্ত্র। কর্নেল এমদাদ ছিল, এমদাদ ছিল কমান্ডো। সে বলল যে স্যার এটা দিয়ে কয়টা ফেলাই দিই। ডিজি বললো যে না, তুমি গুলি করো না। উনি ডিওটিকে বললেন অস্ত্রটার কাছ থেকে নিয়ে নাও। উনি কিন্তু গুলি করতে দেন নাই। ছিল কিন্তু আমাদের কাছে অ্যামুনিশন, ওই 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 অস্ত্রের মধ্যে যে কয়টা অ্যামুনিশন ছিল, উনি বলছেন না কাউকে গুলি করবো না। উনি অস্ত্রটা ডিউটি নিয়ে নেয় এই কর্নেল এমদাদের কাছ থেকে। এর মধ্যে আমি কথা বললাম ডিএম এর সাথে, এরকম অনেকের সাথে কথা বলা হলো, গুলজার কথা বললো, সব গুলজার অবশ্য আগে বলেছে, গুলজার আমাদের গ্রুপের মধ্যে ছিল না। এর মধ্যে দেখলাম যে অপরদিকে যারা আছে অফিসাররা, তারা ওই হাত তুলে সব চলে যাচ্ছে, ওই বাইরে বেরোয় যাচ্ছে। তো ডিউটি দেখার পরে ডিউটি বললো স্যার ওইদিকে ওরা বোধহয় সারেন্ডার করছে, ওদের জন্য কি কোনো আপনার মেসেজ আছে? তো উনি বললেন যে ওরা যদি যাচ্ছে যাও, আর কি আস্তে আস্তে বলছেন, আমি ঠিক শুনতে পারলাম না উনি কি বললেন। তো ওরা কিন্তু সব চলে গেল, কর্নেল কাইসার টাইসার সব ওইদিকে ছিল।
পরে শুনছি যে ওরা বেরোনোর পরেই বলে সাথে সাথে ওদেরকে ওখানেই গুলি করে মারা হয়েছে। আমি পরে শুনছি, মানে ইয়ের পরে, যেটা ওই সময় বুঝতে পারি নাই। আমরা তখন পর্যন্ত কিন্তু জানি না যে ওরা আমাদেরকে মেরে ফেলবে, তখন পর্যন্ত কিন্তু জানি না যে ওরা আমাদেরকে মেরে ফেলবে। এর মধ্যে দেখলাম যে মাঝার কানছে, মাজারের ক্যাপ্টেন মাজার জেনারেল শাকিলের এডিসি ছিল, ও আমার পাশেই দাঁড়ানো ছিল। তো ও কাঁদতেছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, এই কাঁদছো কেন? বলে স্যার ওই ম্যাডামের বাসা অ্যাটাক করছে। কে অ্যাটাক করছে? বলে স্যার বিডিআর। তো আমি ভাবছি ওনার পাশে তো গার্ড আছে, তো আমি গার্ডটা কই? বলে স্যার গার্ড পালাইছে। তো আমি বললাম যে ম্যাডাম কই? বলে ম্যাডাম রুমে আছে। তো আমি ডিজি কিন্তু এই কথাগুলো শুনছে, ডিজি কিন্তু উনি পাশেই বসা, একদম পাশে ডিজি, আমার আমাদের জোরে জোরেই কথা হচ্ছিল ওর সাথে। তো আমি বললাম যে ম্যাডামকে বলো যে বাইরের দরজা লাগায় ওই বাথরুমের মধ্যে ঢুকে লক করে বাথরুমে বসে থাকতে বলো। তখন ডিজি জিজ্ঞেস করলেন যে কি হয়েছে, তো মাজার আবার রিপিট করলো। তো উনিও আমাকে, উনিও মাজারকে বললো বলো যে হলো টয়লেটের মধ্যে বন্ধ করে থাকতে। উনি কিন্তু আর টেলিফোনটা নিয়ে ম্যাডামকে কিন্তু কিছু বলেন নাই, ওই সময় কিন্তু ম্যাডামের সাথে উনি কথা বলেন নাই। এর মধ্যে তো ডিজি আমাদেরকে কয়েকবার জিজ্ঞেস করলেন কি সেনাবাহিনী আসছে? আমরা বললাম না, তো সেনাবাহিনী কেউ এখন পর্যন্ত আসে নাই। এর মধ্যে কিন্তু যত লেভেলে যার যার লেভেলে, তখন কিন্তু মোবাইল আমাদের সাথে ছিল, তখন কিন্তু মোবাইল আমাদের সাথে ছিল। কোনো জায়গা থেকে কোনো পজিটিভ ইনফরমেশন আমরা পাচ্ছি না। এতক্ষণ পর্যন্ত যে গল্পগুলো করলাম আপনাদেরকে, এ তখন পর্যন্ত কিন্তু বিডিআররা দরবার হলে প্রবেশ করে নাই, তারা কিন্তু বাইরে থেকেই ফায়ার করছিল। এই সময় দেখা গেল যে তারা দরবার দখল করে ফেললো, দরবার হলটা। দরবার হল দখল করার পরে তারা তখন স্টেজের দিকে অনবরত গুলি করা শুরু করলো। তো গুলিগুলো সব লেগে বিভিন্ন ওয়ালে ওয়ালে লাগতেছিল। তো আমরা ডেফিনেটলি সব ভয় পাচ্ছিলাম যে হলো, যদিও গুলিগুলো আমরা তো উইংসে ছিলাম আর গুলিগুলো সোজাসুজি যাচ্ছিল। তো সবাই আমরা চেষ্টা করতেছিলাম যে যত চেপে যাওয়া যায় বাঁচার জন্য সবাই চেষ্টা করেছে, এটা মিথ্যা কথা বলে লাভ নাই, আমরা কিন্তু we tried our best আমাদের বাঁচার জন্য। তো ডিজি যেহেতু এক কোনায় বসেছিলেন, তো ডিজির একটু কষ্ট হচ্ছে, কারণ আমরা সবাই চেপে ওনার গায়ের উপর পড়ে যাচ্ছিলাম। তো উনি বললেন যে এই তোমরা এত ভয় পাচ্ছ কেন, তোমরা মৃত্যুর জন্য এত ভয় করছো কেন, মরতে তো একদিন হবেই, তো তোমরা ভয় পাচ্ছ কেন? তারপরও সবাই তো গুলির ভয় সবারই আছে। এর মধ্যেই দেখলাম যে হঠাৎ করে একটা সৈনিক এসএমজি নিয়ে ঢুকে ব্রাশ ফায়ার করতেছে এবং আমরা যেদিকে আছে সেদিকেই নলকা দিয়ে ঘুরে ফায়ার করছে, বাট ফায়ারটা আল্লাহর রহমতে আমাদের বরাবর না এসে এখনো বোধহয় বিডিআরে গেলে ওই দাগ দেখবেন দুইটা উপরের দিকে চারটা গুলি, দুটো দুটো পাশে গুলিগুলো আছে। এরশাদ স্যার সামনে আগায় যেয়ে বললো, এবারে তুই ফায়ার করতেছিস কেন? পরে পরে নাম শুনছি বলে সিপাহী সেলিম ছিল বলে, যে আসছে সেলিম ছিল। যাক, তারপর সে ওখান থেকে চিল্লায় বললো যে আপনারা সবাই বের হয়ে যান, না হলে গুলি করে দেবো। তো ডিজি দেখলাম চেয়ার ছেড়ে উঠে বললো চলো। তো ডিজি আগে গেলেন, ওই আমরা যারা ছিলাম তার দরজার পর্দাটা ফাঁক করার পরে উনি বেরোয় গেলেন। ডিজির বরাবর সব আমরা এক এক করে বেরোয় গেলাম। আমরা যখন ওই স্টেজ থেকে নিচের স্টেজে নামতেছিলাম তখনই একজন হলো, ওরা সব একটু দূরে থেকে সব ফায়ার আমাদের দিকে লক্ষ্য করেছিল, আর যে লোক আমাদের কাছ থেকে সব মোবাইল টাইল সব কেড়ে নিল তার হাতে কোনো অস্ত্র ছিল না ওই সময়। নিয়ে আমরা নিচে নেমে ডিজিকে মধ্যে রেখে আমরা একটু গোল কার করে দাঁড়াইছিলাম। এ আমাদের বিশ্রী ভাষায় গালাগালি করে বললো, সারা জীবন আমাদেরকে সিঙ্গেল ফরমেশনে করেছে, তোরা গোল করে দাঁড়াইছেন, সব সিঙ্গেল লাইনে দাঁড়া। পরে সিঙ্গেল লাইনে দাঁড়ালো এবং কি বিয়ে ডিজি প্রথমে দাঁড়ালেন, ডিজি কিন্তু সবারই আগে দাঁড়ালেন, ডিজির পরে ডিডিজি, এভাবে এক অ্যাজ পার একটা অটোমেটিক সিনিয়রিটি হয়ে গেল ওখানে। ওই সিনিয়রিটি অনুযায়ী আমরা সবাই দাঁড়াই গেলাম ওখানে। আর সৈনিকরা আমাকে অনেকে পরে প্রশ্ন করছে যে তুই এত বড় লম্বা চওড়া একটা লোক, যে দুজনকে ধরতে পারলা না, ধরে ফেলাই দিতে পারলা না, আমাকে অনেকে পরে বলছে অনেকে। তো ওরা ছিল বেশ দূরে এবং তাদের হাতে অস্ত্র ছিল এবং সব আমাদের দিকে তাক করা, কিন্তু যে ওরা বারবার বলছিল যে কিছু করলেই গুলি করব। তো ওটা ধরার কোনো স্কোপ ছিল না ওই সময়, কারণ আমাদের সাথে অনেক ফাইটারও ছিল, অনেক অনেক ভালো ভালো অফিসার ছিল আমাদের সাথে। কিন্তু আমরা যখন ওই বললো যে আপনারা এই দিক দিয়ে যেতে থাকেন, এটা হচ্ছে অর্থাৎ স্টেজের মুখ করে পিছনের দিকে তাকালে টয়লেটের পাশ দিয়ে যে গ্লাস, ওই গ্লাস কিন্তু অটোমেটিক আগে সব ভেঙে গেছে, ওইখান দিয়ে আমাদেরকে যেতে বললো। এর মধ্যে সম্ভবত এরশাদ স্যারের কাছে বোধহয় দুইটা মোবাইল ছিল।